স্বামীর মাল, তাহলে স্বামীর টাকা পয়সা স্বামীর মাল, সন্তান সন্ততিও স্বামীর মাল। তোমাকে যে মোহর দিয়ে বিয়ে করেছে, তাহলে তোমার দেহটা স্বামীর মাল, এটা হয় কিনা বলো? তাহলে নিজের বডিটাকে হেফাজত করতে হবে, স্বামীর মালকে হেফাজত করতে হবে। আর 4 নম্বর নবীজি বলছে বালাহা, স্বামীর কথার উপরে চলতে হবে। এখনকার মেয়েরা স্বামীর কথা শুনে বেশি ভালো কথা বলতে যায়, বলছে তুমি বেশি বকিও না, আমি মনে হয় কিছু জানি না, আমার বাপ কিছু বলেনি নাকি, সব তোমার বাপ জানে। তোমাকে সুজার টেড়া ধরিয়ে দিবে তোমাকে। আর আপনারা মনে মনে কি ভাবছেন, সব আল্লাহ। এই বউ হচ্ছে কি জানেন, আপনারা রিক্সা বুঝেন? রিক্সা আগে রিক্সা ছিল না, রিক্সা দেখবেন একটু টেড়া, খালি বাঁয়ে কাটবে, কাটে কি কাটে না? এটা হ্যাঁ না বলে না? নতুন ড্রাইভার যদি রিক্সা চালাতে দেন তো খালে ফেলবে, ফেলবে না? তো মেয়েরা খালি টেড়া রিক্সার মতন, যতক্ষণ রিক্সা চালাবেন আপনার টেরা সোজা করে থাকতে হবে। তা আল্লাহ বলছেন যতদিন বউ নিয়ে সংসার করবি নুসু যাহুন না ফাইজ হন না, ও ততদিন তোর বউকে নসিহত করে করে চালাতে হবে। ওটা আমি রিক্সা দিয়েছি রে, তোকে টেরা রিক্সা। জি, আল্লাহ ওটা টেরা করে দিয়েছে। আপনারা কি ভাবছেন যে মুলবি সাহেবের বউটা মনে হয় খুব ভালো, ও জিনিস একই ফ্যাক্টরি থেকে আল্লাহ তৈরি করে। আপনারা কি ভাবছেন? এদিকে দেখেন, এই যে মেয়েদেরকে বাঁকা হাত, এই পাঞ্জরা হাতটাকে সোজা না বাঁকা বলুন না? বাঁকা। আল্লাহ মেয়েদেরকে বাঁকা হাত থেকে তা বানিয়েছে। তার মানে আল্লাহ বলছে, এ দেখ বাঁকা হাড়ে মাল তৈরি করেছি, সোজা করতে যাবি না, ভাটাম করে ভেঙে যাবে। কথা বুঝতে পারছেন কি না? যতদিন বউ নিয়ে থাকবেন ততদিন আপনাকে ওসিয়ত করবে। এখনকার মেয়েরা নামাজ পড়তে রাজি আছে, রোজা রাখতে রাজি আছে, কিন্তু নিজের স্বামীর কথা মানতে
রাজি নাই।
কথা হ্যাঁ কিনা বলেন একবার। আমাদের বিরাট বড় মাদ্রাসা, নামটা বলছি না, মাদ্রাসার হেড মুলবি সাহেব বুঝলেন, সরকারি মাদ্রাসা, শাইখুল হাদিস বুখারী দার্স দেন, উনি সরকারি মাদ্রাসা চাকরি করেন। এক খেপা লুঙ্গি আর গলায় গামছা দিয়ে চলে এসে বলছে, মুলবি সাহেব এটা তাবিজ দেন তো। কিসের তাবিজ দিবে?
তাবিজটা শুনে আসবে।
বলছে যে বউ কথা শুনছে না। কি কথা শুনছে না?
বউ কথা
বউ কথা শুনছে না। হেড মুলবি বলছে সাংঘাতিক তাবিজের কথা, দুনিয়াতে কার বউ কথা শুনে বলেন তো? হেড মুলবি বলছে, এই মাদ্রাসা থেকে বাড়া, তুই বাড়া, যা, তুই 5 দিন পর আসবি যা। তো মুলি সাহেব বলছে ওকে তাড়িয়ে দিয়েছি, ও খেপা চলে যাবে, ভুলে যাবে। আচ্ছা আপনারা বলুন, ও ভুলবে?
না, 5 দিন পর।
ও তো 5 দিন খালি গুনবে, সারা 5 দিনের তাবিজ বাবু বউ নতুন নতুন বউর মতন কথা শুনবে, এর চেয়ে আনন্দ কি আছে? মুলবি সাহেব ভুলে গেছে, ও খেপা কিন্তু ভুলে নাই ভাই। 5 দিনের দিন মাদ্রাসা ছিল মিটিং, সরকারি মাদ্রাসা, বড় বড় অফিসার মাদ্রাসার মিটিং এ বসে আছে। এমন সময় খ্যাপা গলায় গামছা দিয়ে বলছে, মুলি সাহেব আমার তাবিজ দেন। ও শালা মানতো না, টাকাটা তাই। হেড মুলি বলছে, চ তোকে তাবিজ দিব, চ চ তাবিজ চ। হেড মুলবি ওকে একটা ঘরে ঢুকিয়েছে, এরকম রুমে ঢুকিয়েছে, যে বুরকা লাগাইছে। খ্যাপা মনে মনে করছে বুরকা কেন লাগাইছে ভাই, মুলবি কোন তাবিজ দিবে? তারপরে মুলবি সাহেব তারপরে একটা লাঠি দিয়ে বলছে, হ্যাঁ বল তাবিজ চাবি না, বল বল তাবিজ চাবি না, সালা তাবিজ চাবি তো মেরে দিবে, একদম মেরে দিবে। আবে গাধা, সারা দুনিয়ায় কাউরি বউ কথা শুনে না, তার স্বামীর কথা শুনে না, আমি হেড মুলবি সালা আমার বউটাও কথা শুনে না। আমি চালাক বলে কাউকে বলি না, তুই বোকা বলে সালা তুই সবকে বলে বেড়াচ্ছিস। খ্যাপাকে বলছে, যা তো ছেলে হবে তো চল যা। খ্যাপা তখন বলছে আমারটা না শুনে গিয়ে মুলবি সাহেবেরটা শুনে না, তো আমারটা না শুনুক। জি হেড মুলবিটা যদি না শুনে তো আমারটা না শুনুক যা। তো মেয়েরা সব শুনতে রাজি আছে, কিন্তু স্বামীর কথা মতো চলতে রাজি
না।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে। সামাত শাহরাহা, রমজানের সিয়াম পালন করো। আহসানাত ফরদাহা, নিজের স্বামীর মালের হেফাজত করো। আর 5 নম্বর 4 নম্বর নবীজি বলছেন আতাত বালাহা, স্বামীর কথা মতো তুমি দুনিয়া করবে। এই চারটা যে মেয়ে এই চারটা কথা যে মেনে নিতে পারবে রে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই মেয়েটার জন্য জান্নাতের সবটি দরজা খুলে দিবে। বলুন সুবহানাল্লাহ। এবার পুরুষ আপনাকে কি করতে হবে? এবার পুরুষদের 2 মিনিট বলে নেই। আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, হে পৃথিবীর পুরুষেরা, তোদের নেতা বানালাম, আমির বানালাম, গার্জেন বানালাম। কাদের গার্জেন? কিসের নেতা? নারীদের নেতা বানালাম। পুরুষ তুমি গার্জেন, তুমি নেতা, তোমার অধীনে তোমার নারী চলবে। খবরদার নারীর অধীনে তুমি চলবে না। এখন আমাদের বেটা ছেলেরা বোর কথায় দুনিয়া করে, করে করে না, নিজের কথা চলে না এখন, সব বোর কথাতে, বোর গোলাম। আপনার দিকে নাই, আপনার দিকে খুব ভালো,
আছে আছে।
বোর কথা শুনে না। তা আল্লাহ নবী আল্লাহ বললেন, পুরুষ তুমি নেতা, তুমি গার্জেন, অভিভাবক তোমার স্ত্রী, তোমার মেয়েদের। আচ্ছা, এবার আপনাকে যদি বলা হয়, ও ভাই আপনি গার্জেন কেন, খুশিতে না আসলে চলবে? আল্লাহ বলছে তোরা গার্জেন কেন? ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তার একটা কারণ হলো তোকে ইনকাম করতে হবে, মাল ইনকাম করতে হবে, আর মেয়েদের উপরে খরচ করতে হবে।
তাহলে ইনকাম করবে কে?
পুরুষ।
এরা কথা বলে না। পুরুষেরা ইনকাম করবে, আর ইনকাম করবে পুরুষ, খরচা করতে হবে মেয়েদের উপরে, ঠিক না বলুন? আল্লাহ এই জন্য বলছে ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করার দায়িত্ব তোমার, যেহেতু তুমি নেতা, যেহেতু।